হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাংলা মোটর দিয়ে যাচ্ছিলাম, তখন যাওয়ার পথে চোখে দারুণ একটা জিনিস পড়লো। এই যে দেখতে পারতেছেন যে হেডলাইটটা, এটা হচ্ছে ভেঙে গেছে, আর এই যে এটা দিয়ে হচ্ছে এটা রিপেয়ারিং করা হবে। ভাঙ্গাটা মোটামুটি বেশ ভালোই। তো রাস্তার পাশেই এই কাজগুলো হয়ে থাকে। আপনারা যখন বাংলা মোটর পাশ দিয়ে যাবেন তখন রাস্তার দুই ধারেই দেখবেন যে এরকম কাজ চলতেছে। তো এরা হচ্ছে যত মানে ভাঙা পার্টগুলো আছে, ভাঙা পার্টগুলো রিপেয়ারিং করে থাকে। যদি আপনার বাজেট অল্প থাকে আর মানে গাড়িতে হচ্ছে যে ব্যাকলাইটে রিক্সা বা হচ্ছে সাইকেল বা অন্য অন্য যে কোনো কারণে যদি ফাটা ফুটা দেয়, আবার হেডলাইটগুলো আবার ব্যাকলাইটগুলো আপনারা হচ্ছে গাড়িতে না পান, না মিলাইতে পারেন, তখন ওই ক্ষেত্রে সাময়িকভাবে আপনারা রিপেয়ারিং করতে পারেন এদের কাছে। তো এরা হচ্ছে আপনার খুবই অল্প প্রাইস নেয়। যেমন এইটা আপনার কাজ করতে এরা চারশো টাকার মতো নিছে। তো এই ব্যাকলাইটটা কিনতে গেলে মোটামুটি অ্যারাউন্ড দুইটা ব্যাকলাইটে ভালো টাকাই একটা খরচ পড়ে। তো ওই খরচ থেকে হচ্ছে আপনি নিজেকে সেভ করতে পারবেন। আর এদের কাজ মোটামুটি ভালোই। আবার এই যে লাল গ্লাসটা দেখতেছেন, এটাও ওনারা চেঞ্জ করে। এভরিথিং আপনার পুরা গ্লাসটার শেপ পুরা সামনে পিছনে সবই করে এরা। কিন্তু হচ্ছে এখানে বেশ মজার বিষয়টা হচ্ছে এরা মানে এদের কোনো দোকানপাট নাই যে এরা যে মানে একটা নির্দিষ্ট শপ থেকে বা নির্দিষ্ট দোকান নিছে এরকম না। এরা যেহেতু রাস্তার দুই ধারে ফুটপাতে কাজগুলো করে থাকে, এজন্য আপনার কস্টিংটা মানে অনেক কম পড়ে। যে মানে দুইশো তিনশো আপনি মোলামুলি করে ওদের কাছে করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই ওনাকে এখানে এখন প্রশ্ন করবেন যে ভাই আমরা তো অনেক দূরে থাকি, এখন দূরে থাকলে আমরা কিভাবে কি করতে পারি, আমরা কিভাবে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলা মানে পাঠানো পাঠাবো বা ওনারা কাজ করে আমাদেরকে দিবে। তো এই ক্ষেত্রে আমি একটু বলে রাখি, যেহেতু ওরা হচ্ছে ফুটপাতে বা রাস্তার পাশে কাজগুলো করে, তো এই জন্য হচ্ছে আমি যেটা বুঝলাম যে ওদের কাছে হচ্ছে গাড়ির যে হ্যাঁ ব্যাকলাইট হেডলাইটগুলা এগুলা ওদের কাছে পাঠানোটা সেফ না। এখন হচ্ছে আপনারা চাইলে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে কমেন্টস বক্সে যদি নাম্বার চান আমি নাম্বার দিয়ে দেবো। তবে ওই ক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার হচ্ছে আপনাদের, আপনারা মানে নিজ দায়িত্বে পাঠাবেন। যদি এরকম কোনো মানে শপের লোকেশন পাই, এক্স্যাক্টলি যাদের শপ আছে, আমি ওদের নাম্বার অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। আর ওটা নিয়ে নতুন একটা ভিডিও করব। যতই ভাঙাচুরা হোক হেডলাইট ব্যাকলাইট এরা কাজ করে এবং এদের কাছে মানে সব ধরনের মডিফিকেশন আপনি পেয়ে যাবেন। আপনি দেখেন এই কাজটা যে ওরা করছে, এই খুবই সুন্দর করে কাজটা গোছাইছে। আমার কাছে বেশ ভালোই লাগছে যে কাটাগুলা, কপগুলা, মানে ফিনিশিংগুলা মানে বেশ ভালো। একবারে মানে দূর থেকে দেখলে আপনি ই করতে পারবেন না, তবে কাছ থেকে অনেক ভালোভাবে দেখলে বুঝবেন যে এটা হচ্ছে ই আছে। সাইডগুলো খুব সুন্দর করে ফিনিশিং করে কাটিং করে বসায় দিচ্ছে যাতে পানি পুনি না ঢুকে। তারপরেও পানি ঢোকার চান্স আছে ফিফটি ফিফটি। তারপরেও দেখি যে মানে কীরকমটা হয়। ওই আরেকটা হেডলাইটও একটু প্রবলেম ছিল, ওইটাও রিপেয়ারিং করতেছে ওরা। যাই হোক বন্ধুরা, এটাও রিপেয়ারিং হয়ে গেছে। খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে অল্প টাকার মধ্যে ওনার কাজটা হয়ে গেছে। যেহেতু এই গাড়িটা ভাড়ায় চলে, এখানে অত টাকা খরচ করার মতো তেমন কিছু নাই। আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা দেখে উপকৃত হলে। আল্লাহ হাফেজ।